তখন আমি আমার সন্তানের জন্য কোনো খাবার তো আমি আমার সন্তানকে দিতে পারবো না, যার কারণে বলেছি যদি আর একটু খাবার যদি থাকে তাইলে আমারে দেন, আমি যাতে করে আমার সন্তানের জন্য এই খাবারটুকু নিতে পারি।
তখন আমি আমার সন্তানের খাবার তো আমি আমার সন্তানকে দিতে পারবো না, যার কারণে বলেছি আর একটু খাবার যদি থাকে আমার দেন, আমি যাতে করে আমার সন্তানের জন্য এই খাবারটুকু নিতে পারি।
দুইজনের খাবার তো দিয়া দিছে, রয়েছে মাত্র হযরত হাসান হুসাইন দুইজনের।
দুজনের খাবার তো দিয়ে দিছে, রয়েছে মাত্র হযরত হাসান হুসাইন দুইজনের।
হযরত আলী পিছনের দিকে যখন তাকাইছে, তাকায় দেখে হযরত হাসান হযরত হুসাইন দুইজন তাদের দুইজনের খেজুরের টুকরাটা আরেকটা কাগজের ভিতরে পেঁচায়া হযরত আলীর পিছনে যায় চুপ করে দাঁড়ায় রইছে।
হযরত আলী পিছনের দিকে যখন তাকায় দেখে হযরত হাসান হযরত হুসাইন দুইজন তাদের দুইজনের খেজুরের টুকরাটা আর একটা কাগজের ভিতরে পেঁচায়া হযরত আলীর পিছনে চুপ করে দাঁড়ায়।
আল্লাহু আকবার বলো। হযরত হাসান বলতেছে, বাবা এই নেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, এই যে নেন, এই লোকটার তো এই লোকটার বাড়িতে তার সন্তান আছে, সন্তানের জন্য কি নিয়ে যাবে এই জন্য পেরেশান। নেন আমাদের দুই ভাইয়ের খেজুরের টুকরাটা তার কাছে দেন, যাতে করে তার সন্তানের জন্য এই খাবারটা নিয়ে খাওয়াইতে পারে।
টুকরাটা তার কাছে দেন, যাতে করে তার সন্তানের জন্য এই খাবারটা খাওয়াইতে পারে।
আর মাকে নিয়ে জলদি করে চলেন মদিনায় যায়, নানা জানের চেহারার দিকে তাকালে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যাবে।
আর মাকে নিয়ে জলদি করে চলেন মদিনায় যায়, নানা চেহারার দিকে তাকালে নিবারণ হয়ে যাবে।
আল্লাহু আকবার বলেন। এইদিকে হযরত জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ।